অবশেষে কোরবানির গোশ হাতে পেলাম। মনে হচ্ছে যে সোনার হরিণ হল, বুঝছেন?
No, ancora guardi grande, quindi.
সেই রবিবার থেকে হা করে তাকাই আছি যে কখন মেসেজ আসবে যে তোমরা আসো, তোমাদের কোরবানির গোশ নিয়ে যাও।
Sì.
রবিবারে হয়েছে ঈদ, বুঝছেন? রবিবারে এখানে কোনো গরু জবাই করা হয় নাই, খামার বন্ধ ছিল। কালকে সোমবারে অনেকবার খবর নিচ্ছি, নিজেও একবার গিয়ে খামার থেকে ফিরে আসছি। আমাদেরটা হচ্ছে বিশ নাম্বার, যার কারণে আজকে মঙ্গলবারে আমরা এখন দুপুরবেলা কোরবানির গোস্ত হাতে পেলাম। এই হচ্ছে আমাদের ইতালির কোরবানি দেওয়ার নিয়ম।
No, no, acqua no. No acqua.
Eid মোবারক, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আর সুন্দর মতন ঈদ কাটাচ্ছেন। আমাদের সুন্দরের কিছু নাই, বুঝছেন? গতকালকে গেছে ঈদ, আর আজকে কোরবানির গোশ নেওয়ার জন্য এসে বসে রয়েছি। দুই ঘন্টা হয়ে গেছে, খবর নাই কখন হাতে পাবো। এই হচ্ছে প্রবাসীদের ঈদ, বুঝছেন? কারণ বিশ নাম্বার, আমাদের আগে উনিশটা গরুকে ডাক্তার এসে পরীক্ষা করবে, ছাড়পত্র দিবে, তারপর সেটাকে যেখানে জবাই করে সেখানে নিয়ে যাবে, জবাই হবে, তারপরে ভাগ করা হবে, তারপর সবাইকে দিবে। এই হয়েছে ইতালির কোরবানি দেওয়ার নিয়ম। আরেকটা কথা বলিনি, এখানে আমাদেরকে খামারের যে মালিক আছে উনি বলে যে এখানে মুসলিমরা চাকরি করে, গরুটাকে একটু আহত করার পরে এখানে জবাই করা হয়, কিন্তু আমরা আদৌ জানি না, কারণ ভিতরে গিয়ে দেখার কোনো অনুমতি নেই। এখন আল্লাহ পাকে ভালো জানে যে কোনটা কিভাবে সঠিকভাবে আমাদের এখানের কোরবানটা হচ্ছে কিনা। তাই আমি ব্যক্তিগতভাবে দেশও দিয়ে আসতেছি, কারণ এখানেটা মন মতন হচ্ছে না। তাই আমাদের পরিবারের পক্ষ থেকে আল্লাহ পাকের খুশির জন্য আমি যখন থেকে চাকরি করি আমি আলাদা একটা এই গরু দেওয়া দিয়ে আসছি আমার পরিবারের পক্ষ থেকে। এখন কবুল করার মালিক হলো উপরে আল্লাহ পাকে, কারণ আমি চিন্তা করি এখানে তো আমরা সবাই গোস্ত কিনে খাই, বাংলাদেশে এমনও কিছু পরিবার আছে তারা এই ঈদে আর ওই কোরবানি ঈদে ছাড়া মাঝখানে কোনো গোস্তই খেতে পারে না।
তাদের কথা চিন্তা করে বাংলাদেশে আমার পরিবারের পক্ষ থেকে একটা গরু আল্লাহকে খুশি করার জন্য দিয়ে আল্লাহর নামে, এটা আল্লাহ পাকে যেন আমাকে আরও তৌফিক দেয় সামনে, যেন আমি আরও বেশি দিতে পারি, কারণ আমাদের তো কিনে খাওয়ার মতন সমর্থন আছে, হয়তোবা তাদের দোয়ায় যেন আমি সামনে একটা জায়গায় যেন আমি দুইটা দিতে পারি।
এটা হলো আমার একটা উদ্দেশ্য। আর এইখানে দেওয়ার কারণ ছিল আমার আগ থেকে যে আমার ছেলে দুইজন যখন ছোট ছিল তারা যেন আমাদের এই অনুষ্ঠানগুলো ঈদের সম্বন্ধে যেন তাদের জানা থাকে, এই জন্য আমি তাদেরকে স্কুলেও যেতে দিতাম না, এবং কি রমজানে রমজানে ঈদের আমেজটা ঘরে রাখতাম, আর কোরবানির সময় আমি কোরবানির আমেজটা ধরে রাখতাম, যেন তারা আমাদের থেকে আমাদের বাংলাদেশে যেন এইসব কিছু তারা শিখতে পারে, জানতে পারে। কারণ এখানে স্কুলে আমাদের বাংলাদেশি বা আমাদের ইসলামের ধর্ম কিছুই স্কুলে শেখানো হয় না। আজকে গরু মনে হয় দিবে না, কারণ ওই যে ওই পাশে হয়েছে খামারটা, গরুর খামার, আর এই খামার থেকে এইখানে এনে গরুটা জবাই করে, জবাই করার পরে একটা বড় রুম আছে, ওইখানে কাটাকাটি করে। তা আজকে চলে যাচ্ছি, হয়তোবা আমাদের সিরিয়াল নাম্বার তো বিশ, আমাদেরকে মঙ্গলবার আগামীকালকে আসতে হবে। যাই হোক, আজকে ভোর ছয়টায় মেসেজ দিছে খামার থেকে যে আমাদের গরুটা কোরবানির পশুটা জবাই করা হলো, আমরা যেন এসে ভাগাভাগি করে এগুলা নিয়ে যাই। তো এখানে আমাদের যে সাতজনের পক্ষ থেকে আল্লাহকে খুশি করার জন্য গরুটা কোরবানি দিলাম। এখানে সবাই আসছে, এখানে এসে সবাই কাটাকাটি করতেছে। আর খামারের যা যিনি উনি খামারের মালিকরা, ওনারা আমাদেরকে বড় বড় টুকরা করে দিয়ে দেয়। এরপরে আর বাকি কাজগুলা আমরা যে সাতজনে মিলে দিই, আমরা সবাই মিলে করি। কারণ এখানে আসলে গোটা গরু দেওয়া কিন্তু বিশাল ব্যাপার, কারণ একটা গরুতে অনেকগুলা গোস্ত হয়, কারণ এখানে তো গরিব কেউ নাই, যার কারণে এই গোস্তগুলা দেখা গেছে রেখে রেখে খেতে খেতে মানে এটা তো আর উচিত না। কোরবান হচ্ছে আমাদের ত্যাগ, তা আমরা যদি নিজেরা খাওয়ার জন্য যদি কোরবানি দিই তাহলে তো হবে না। তাই আমি এখানে আমার পরিবারের পক্ষ থেকে একটা একটা ভাগ দিই, আর সবসময় দিয়ে আসতেছি। আর বাংলাদেশে আমার পরিবারের পক্ষ থেকে একটা গরু দিয়ে আসি, যেন আমার দুই জায়গা মানে এটা হচ্ছে আমার থাকি আমার পরিবার নিয়ে, এই জন্য আনন্দটা পাওয়ার জন্য। আর মূল উদ্দেশ্য হলো আমার বাংলাদেশে, বাংলাদেশেরটা যেন আমার অসহায় লোকজনে খেয়ে যেন আমার পরিবারের জন্য দোয়া করে। যাই হোক, এখন ভাগাভাগির পালা শেষ, এখন গাড়িতে সবাই সবাই গোস্তগুলো উঠিয়ে নিয়ে আসতেছে। আজকে ভোর ছয়টায় গেল, আর বাসায় আসতে আসতে প্রায় দশটা বেজে গেছে। এখন এইখানে আসার পরে আমরা আমাদের কিসমতে যাই আছে আলহামদুলিল্লাহ, আমাদের এই গরুটার ভাগে এক এক ভাগে পড়ছে এই তিরিশ কেজি করে সব কিছু মিলায়, মানে হাড্ডি, ঘিলা, কলজা, থুল মাংস, চর্বি সব কিছু মিলায় তিরিশ কেজি পড়ছে। এখন এই তিরিশ কেজির থেকে আমরা আমাদের প্রতিবেশী বন্ধুবান্ধব যারা আছে যারা মানে এখানে কোরবান দেয় নাই তাদেরকে দেখে দেখে দিব। এখন অবশ্য অনেকে কোরবান দেয়, যাক এখন এই জন্য এখানে ভাগাভাগি করতেছি। তবে এখানে মানে মন মতন সবাইকে দিতে পারি না, কারণ বুঝতে পারছেন তিরিশ কেজি গোস্ত। তারপরে যাই হোক বিশটা পরিবারকে দিচ্ছি আর দশ কেজি আমার দুই ছেলের জন্য রাখছি। এভাবে আমরা বন্টন করলাম। তবে আজকে আমার নাতিরা নেই, নাতিরা এই টাইমে স্কুল, কারণ মঙ্গলবার। আর এই দুই দিন অপেক্ষা করছি, বিশ্বাস করেন শুধু মোবাইলে দেখতাম যে কখন খামার থেকে মেসেজ আসবে, বুঝছেন। এই দেশে আসলে কোরবান দেওয়ার অনেক নিয়ম, আর বিশেষ করে আমরা যে শহরে থাকি এই শহরে রবিবারে সব খামার বন্ধ ছিল, যার কারণে রোববারে ঈদ হওয়ার কারণে আমাদের কোরবানি পশুটা জবাই করতে পারে নাই। এখন সোমবার থেকে শুরু করছে, তো সোমবার থেকে শুরু করছে, আমাদের তো বিশ নাম্বার, তাই আমরা মঙ্গলবারে পাইছি, মানে ধরেন তিন দিন পরে। তাই আজকে আর সত্যি কথা কি, ওই যে ঈদের দিন কিনা গুস্ত খাইছি, এজন্য আজকে আর গুস্ত রান্না করে খাওয়ার যে একটা ইচ্ছে মনের, সেটা মরে গেছে। এই সুখ দুঃখে ভরা হলো আমাদের ঈদ। তারপর আমরা আমাদের কালচারটা ধরে রাখার জন্য, আমাদের ছেলেমেয়েদেরকে নিয়ে আনন্দ ভাগাভাগি করার জন্য আমাদের এইসব কাজ করতে হবে। তা আমার এই ভিডিওটা প্রবাসী যারা আছেন, বিশেষ করে ইউরোপ, আমেরিকা, কানাডায় যেসব পরিবারের মামুনিরা দেখতেছ, বাবারা দেখতেছ, আপু ভাইয়ারা দেখতেছ, তোমরা অবশ্যই যতই কষ্ট হোক তোমাদের পরিবারের দিকে তাকিয়ে, তোমাদের ছেলেমেয়ের দিকে তাকিয়ে এই কষ্টটা করতে হবে। কারণ আমাদের থেকে আমাদের ছেলেমেয়েরা শিক্ষা নেবে। কারণ আমরা বাইরের দেশে থাকি, বাইরের দেশে কোনো স্কুল কলেজে আমাদের ধর্ম নিয়ে আলোচনা হয় না। তাই আমার অনুরোধ, তোমরা সবাই বাসার মধ্যে পরিবেশটা এমনভাবে সৃষ্টি করবা, আপনারা এমনভাবে সৃষ্টি করবেন যেন আমাদের ছেলেমেয়েগুলা বড় হয়ে যেন আমাদের কালচারটা ধরে রাখে। যেমন আলহামদুলিল্লাহ এখন আমি আমার নাতিদেরকে উদ্দেশ্য করে সব কিছু করতেছি, সব কিছু করতেছি, কারণ আমার নাতিরা আমাকে দেখবে। আগে আমি আমার দুই ছেলের জন্য আমি আমার বাংলাদেশি সব কিছু করতাম, যতই কষ্ট হতো, অথচ চাকরি করে আমরা দুইজন এখানে। এই যে ধরেন আজকে যদি আমিও চাকরি করতাম, আমার হাজব্যান্ডও চাকরি করতো, এই গোস্তগুলোর জন্য আমাদের ছুটি নিতে হতো। যেমন আমার বড় ছেলে আজকে ছুটি নেয় নাই, আমার ছোট ছেলে আছে, যাই হোক এরা বাপ ছেলে নিয়ে আসছে। কারণ আমরা না হয় একটা দিন আমাদের ঈদের জন্য ছুটি নিলাম, কিন্তু এটা তো আমার ভবিষ্যতে আমার ছেলেমেয়ের জন্য অনেক উপকার হবে। কারণ আমি এখন হয়তো বা একটা দিন ছুটি নেওয়ার ভয়ে আমি ছুটি নিব না, কোরবান কষ্ট হবে দেখি কোরবান দিব না, তা আমার ছেলেমেয়েরা তো আমার থেকে এগুলা শিখবে না। তখন বড় হলে ছেলেমেয়েরা যখন এগুলা সম্বন্ধে তাদের ধারণা থাকবে না, তখন যদি তারা আমাদের কথা না শুনে, যে যদি বলি আজকে ঈদ, তুমি ঈদের নামাজ পড়তে যাও, আজকে ঈদ তুমি আমাদের সাথে দিনটা কাটাও, তখন যদি ছেলেমেয়েরা আমাদের কথা না শুনে, তখন কান্নাকাটি করে কোনো লাভ হবে না। কারণ আমাদের পরিবার থেকে, মা বাবার থেকে আমাদের সন্তানরা অনেক কিছু শিখে। কারণ পৃথিবীতে কোনো ইউনিভার্সিটিতে নাই যেগুলা মা বাবার থেকে শিখতে পারে।
তাই আজকের ভিডিওটা আমি তুলে ধরলাম। বিশেষ করে যারা বাইরের দেশে আছো, বাইরের দেশে আছেন, যারা চাকরি করেন, যারা পরিবার নিয়ে আছেন, আপনারা দেশে আল্লাহকে খুশি করার জন্য অসহায় মানুষের উদ্দেশ্যে, পরিবারের উদ্দেশ্যে, যাদের মা বাবা জীবিত আছে মা বাবার উদ্দেশ্যে আপনারা দেশে কোরবান দেন, এখানেও দেওয়ার চেষ্টা করবেন। কারণ কয়েকটা টাকার বিষয়, মাসে মাসে জমান, সেই টাকাটা আল্লাহর তরফ থেকে বরকত পাবেন। কারণ অনেকে আছে শুধু আমরা একজনে চাকরি করি, আমাদের এক নাম দিলে হয়, একজনের পক্ষ থেকে দিলে হবে, আমরা দুজনে চাকরি করি দুজনের পক্ষ থেকে দিলে হবে। এত কিছু হিসাব না করে অন্যদিকে হিসাব করে এই কাজগুলা করেন, তাহলে হয়তোবা ভবিষ্যতে ভালো থাকতে পারবেন, ভবিষ্যতে ছেলেমেয়েদের থেকে ভালো কিছু আশা করতে পারবেন। না হলে ছেলেমেয়েদের থেকে শুধু শুধু আশা করে তখন বুক পাটিয়ে কান্না করা ছাড়া, নীরবে কান্না করা ছাড়া আর কিছুই থাকবে না। কারণ বিদেশে ছেলে মেয়েকে বড় করা অনেক কষ্ট, অনেক কষ্ট, আর তাদেরকে আমাদের কালচারটা ধরে রাখা আরও বেশি কষ্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।